একটা কথা আছে না ভাই, যেই নায়কের অহংকার বেশি সেই নায়কের সিনেমা পতন হবেই, সেই নায়কের সিনেমা ডাউন হবেই। শাকিব খানের বরবাদ সিনেমাটা সব সিনেমার উপরে, কিন্তু তার পাশাপাশি দাগি সেকেন্ড অপশনে ছিল দর্শক প্রিয়তার মধ্যে, তারপরে ছিল জংলি সিনেমা। কিন্তু বর্তমানে জানা গেল অভিনেতা আফরান নিশোর দাগি সিনেমাকে টপকে নায়ক সিয়ামের জংলি সিনেমা দাগি সিনেমার উপরে চলে গেছে। বর্তমানে জংলি সিনেমার দর্শক বেড়ে গেছে, দাগি সিনেমা মানে অভিনেতা আফরান নিশোর দাগি সিনেমার দর্শক কমে গেছে। তার জন্যই বললাম ভাই, যেই নায়কের অহংকার বেশি সেই নায়কের সিনেমা ডাউন হবেই। শাকিব খানকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছিল, বর্তমানে দাগি সিনেমাকে ডাউন করে বর্তমানে দাগি সিনেমার চেয়ে দর্শক বেশি নায়ক সিয়ামের জংলি সিনেমা। কিন্তু এ অভিনেতা আফরান নিশো উনার সিনেমা নিয়ে অনেক বড় বড় কথা বলে ফেলে, কিন্তু আজকে শাকিব খানের বরবাদ সিনেমার পরে যদি আমি বলবো না বরবাদ সিনেমার কাছাকাছি দাগি সিনেমা জংলি সিনেমা, কিন্তু বরবাদ সিনেমার পরে যদি এখন বর্তমানে সেকেন্ড অপশনে থেকে থাকে সেই সিনেমা হচ্ছে সিয়ামের জংলি সিনেমা। অহংকারের পতন কিন্তু হয়ে গেল ভাই।